বৃষ্টিতে ভিজে ডুবে যাচ্ছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে ঘাস নাই, জায়গা নাই। এখন এইটুকু জায়গা আছে, সেখানে এই গ্রামের এই এলাকার গৃহপালিত গরুগুলাকে ঘাস খাওয়াচ্ছেন চাষিরা। এই নিয়ে কথা বলবো, তারা কীভাবে এই গরুগুলা এই বৃষ্টি এই বর্ষার মধ্যে দিয়ে কীভাবে লালন পালন করছে, ভেড়া, মোষ, গরু, ছাগল এগুলার ক্ষেত্রে কীভাবে খাবার যোগান দিচ্ছে আমরা জানবো।
তবে মানে কোনো রকম দু এক ঘন্টা চড়ানোর সময় পাই, আবার ফের কোনো দিন পাইও নি। তেমন দিন বাইরের মাঠে তো জায়গা নেই, যে যেটুন আছে আবাদ পানি মানুষে করে, আবাদের মধ্যে তো আর চড়ান যায় না। মেলা গরু জায়গা দেখা গেল ফার্মে পড়ে থাকলেও ঢুকতে দেয় না, ঝামেলা করে।
ইনকাম করা সম্ভব এই চাষে। তো এর ভিতরে একটা জিনিস একটু অসুবিধা হয় বর্ষাকালে। বর্ষাকালে দেখা যায় যে সারাদিন বৃষ্টি লেগে থাকলো, এই ঘাসপালা এই কেটে খাওয়ানো তো এদেরকে সম্ভব না। যেমন আমার এইখানটা আছে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর পিস ভেড়া। এই সত্তর পঁচাত্তর পিস ভেড়াকে ওই খালি বেন্দি খাওয়ানো তো সম্ভব না। তো যেভাবে পারি, এই যেমন আমি এসেছি, আমার ওই একটা যে লোক রেখেছি, ওর খাবার নিয়ে আসার পরে এক আধ ঘন্টা আমি যাই ওর সাথে থাকি না কেন, ভেড়াগুলো সুন্দরভাবে পেট ভরে যায়। আর নিজে থাকলে এটা নিজেরও ভালো লাগে যে মাঠে কোনটা ভালো খাইছে কোনটা খাইছে না, কোনটা একটু অসুস্থ। একটা সাবেক মেম্বার, আমি মেম্বারই করে যা না পেয়েছি সারা যে এই পাঁচ বছরে, এই পাঁচ বছরে আর ভেড়াতে আসছে দ্বিগুণ আমার পয়সা ইনকাম হয়েছে আমি মনে করি। কারণ ও তো মেম্বারে তো একটা সমাজ সেবা একটাই, আর এই ইতে আমার মুনিশ খাড়া লাগছে না, কোনো ব্যবসা বাণিজ্য করা লাগছে না, কোনো ই করা লাগছে না। কারণ এই ইতেও এই ভেড়ায় কিন্তু আমি ব্যবসা করি, কিনি বেচি পুষি। কে যদি কেউ এর আগে আমি পুষতাম, এই ভেড়ার টাকা দিয়েই আমার পুরো সংসারটা চলে যেত, আমার কোনো দিকে হাত বাড়ানো লাগতো না। আবার ওই টাকায় থেকে আমি মানে ঘরের কাজ করেছি, বাথরুমের কাজ করেছি, বাড়ির আনুষঙ্গিক কাজ করেছি।